আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাস্তা এলাকা, হেমায়তপুরের খুব কাছে, হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্বে বাস্তা এলাকা আমি একটি চার শতাংশ বাড়ির উপযোগী প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাস্তা বাস স্ট্যান্ডের থেকে এই যে রাস্তাটা নেমে এসেছে, এখানে একটা ব্রিজের কাজ চলতেছে, এখন কাঠের পুল দেওয়া, মানুষ পারা পারাপার হচ্ছে। এই রাস্তার সাথে আমার চার শতাংশের প্লটটা আমি আপনাদেরকে প্লটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আশেপাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং আছে, লোকজন বসবাস করতেছে, বিভিন্ন মিল ফ্যাক্টরি আছে, আশেপাশে ভাড়া চলতেছে। রাস্তার সাথে রাস্তার সাথে আমার চার শতাংশ প্লট। যারা ছোট প্লট খুঁজছেন, বাড়ি করার মতো চিন্তা ভাবনা করতেছেন, তারা আমার এই যে রাস্তাতে আমি চলে যাচ্ছি, এই রাস্তার সাথে আমার চার শতাংশ প্লট। যারা বাস্তা এলাকায় ছোট জমি খুঁজতেছেন, বাড়ি করার উপযোগী জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখছেন এই যে রাস্তার সাথে আমি একদম প্লটটি চলে এসেছি। যে ওয়াল দেখা যাচ্ছে, ওয়ালের বাম পাশে যে খালি জায়গাটা, এই যে আপনার কলা গাছ লাগানো, এই জায়গাটা হচ্ছে চার শতাংশ জায়গা, একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকে বাড়ি আছে। এই রাস্তাটি সোজা চলে গেছে, আশেপাশে ঘর আছে যেগুলো, সেগুলোতে ভাড়া চলতেছে। এই চার শতাংশ প্লটটি বিক্রির প্রস্তাব করা হয়েছে আপনার একদম রাস্তার সাথে। বাস্তা বাস স্ট্যান্ডের থেকে হেঁটে আসলে সর্বোচ্চ দুই মিনিটে এই প্লটে আসা যায়। রাস্তার সাথে আমার চার শতাংশের প্লট। এই প্লটটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ওয়াল করা ঘর, পিছনে বেড়া দেওয়া, দুই পাশে বাড়ি, মাঝখানের ফাঁকা জায়গাটা হচ্ছে চার শতাংশ। চার শতাংশের এই প্লটটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন একদম ঢাকার কাছে। যারা ঢাকার কাছে জমি খুঁজতেছেন বাড়ি করার মতো, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই প্লটটিতে আপনার বাড়ি করে দিলে এখনই ভাড়া চলবে। আশেপাশে ভাড়ার প্রচুর চাহিদা, যেহেতু মিল ফ্যাক্টরি আছে এদিকে। জমিটি আমি আবার বলে দিচ্ছি, সিঙ্গার থানার বাস্তা এলাকার জমিটির পরিমাণ হচ্ছে আপনার চার শতাংশ। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।